হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে আজকে ব্যালেন্সটা মোটামুটি খুবই ভালো ব্যালেন্স। তো আজকের ব্যালেন্স দিয়ে তো কেমন ধরনের প্রফিট করা হবে সে তো আপনারা বুঝতেই পারছেন, কারণ ভাই বিগ ব্যালেন্স নিয়ে আসলে প্রফিটটা বিগ হয়। সো দেখা যাক কতদূর কেমন করতে পারি, নাকি মারা খাই। আসলে যারা গেমস প্লে করেন তারা কিন্তু একটি জিনিস খুবই ভালো জানেন যে আপনার ব্যালেন্সটা যদি অতিরিক্ত পরিমাণে হাই হয়, আপনার প্রফিটটাও অতিরিক্ত পরিমাণে হাই হবে। সো দেখা যাক আজকে কতদূর কেমন প্রফিট করতে পারি। তো আমি ফার্স্ট অফ অল 2400 আর 2400 টাকা প্লেস বেট করা আছে আমার। তো দেখা যাক। আর এখন মনে করেন যে চ্যানেলে তেমন ভিউ নাই, বুঝছেন? আসলে ভিডিও মেবি সবার কাছে পৌঁছাচ্ছে না, কিংবা সবাই সেইভাবে হয়তো দেখতেছে না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই প্রতিদিন একবার করে হলেও আমাদের চ্যানেলটা চেক দিয়ে ভিডিও দেখবেন। যেহেতু আমাদের তিনটা চ্যানেলে মোটামুটি কম বেশি রেগুলার একটা না একটা ভিডিও আসেই যে কোনো চ্যানেলে। সো সবাই তিনটা চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, মোটামুটি সবাই তিনটা চ্যানেলেই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা হচ্ছে রেগুলার ভিডিওস দেওয়ার চেষ্টা করব এবং আমরা একদিন পর একদিন এক এক চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। আসলে তিনটা করে ভিডিও প্রতিদিন তো দেওয়া পসিবল হয়, অবশ্য হয় না। আসলে আমার মনে করেন যে বিভিন্ন বিজনেস আছে, সেগুলাও দেখাশোনা করতে হয়। সো সব মিলায় মনে করেন যে এই কিন্তু সব থেকে আমার এইখানে প্রফিটটা বেশি আসে, বুঝছেন? আমি যত সাইডে যতই যাই করি, আমার সব থেকে এখানে কম সময়ে সব থেকে বেশি বিগ প্রফিট আসে এইখান থেকে। সো দেখা যাক, ওকে ফাইন। আর আপনারা যদি নোটিশ করেন আমাদের গেমস প্লে, সো দেখতে পারবেন যে আমরা আপনার হচ্ছে 10x আগে কিন্তু কখনোই নিই না, কখনোই নিই না 10x আগে। সো এই জন্য আর আমি সবাইকে মানে সাজেস্ট করব যে আপনাদের যদি গেমস প্লে করতে হয় ভাই, যারা অতিরিক্ত লসে আছেন তারা পারলে ছেড়ে দেন, আর না হইলে মনে করেন যে বিগ অ্যামাউন্ট নিয়ে এসে গেমস প্লে করেন। আর যেহেতু আমরা ক্র্যাশ গেমস নিয়ে মনে করেন যে সবথেকে বেশি রিসার্চ করা আমাদের, সো ক্র্যাশ গেমস থেকে আপনারা খুবই ভালো প্রফিট করতে পারবেন।
যদি আপনার মনে করেন যে ইয়েটা ঠিক থাকে, সো ক্র্যাশ গেমস থেকে খুবই ভালো প্রফিট করতে পারবেন। এখানে শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে ক্র্যাশটা বুঝতে হবে। সো এটা আপনি যত দেখবেন, যত ইয়ে করবেন, তত মনে করেন যে এক্সপিরিয়েন্স হবে আপনার। সো এটা প্লে না করলেও দেখবেন, বুঝছেন, তাহলে বুঝতে পারবেন। আর সবসময় মাথায় একটা জিনিস ঢোকায় রাখবেন, সেটা হলো যে ভাই 10x এর আগে নেওয়া যাবে না। কারণ আমরা ভাই 10x এর আগে কখনোই নিই না, কিন্তু আমাদের কিন্তু রেগুলার প্রফিট থাকে, রেগুলার আমরা সে লেভেলের প্রফিট করে থাকি। সো আমরা কিন্তু 10x এর আগে কখনোই মনে করেন যে নিই না, যে 5-এ নিব। অনেকেই চিন্তা ভাবনা করে যে ভাই আপনাদের ইয়ে সব থেকে বেশি যায়, আপনারা কি নিয়ে করেন, আপনারা কি স্ক্যামিং করেন? ভাই বিষয়টা এমন না। আপনি যখন প্রতিটা 2x নেবেন, 3x নেবেন, আপনারা চিন্তা করেন যে সবসময় যে আমি প্রতিটা প্লেস বেট আমি প্রতিটাই নিব, কিন্তু আমাদের চিন্তাভাবনা এমন না। আমাদের চিন্তাভাবনা হচ্ছে টোটাল আমরা 10 মিনিট গেমস প্লে করবো, 10 মিনিটের ভিতরে 3টা থেকে 4টা আমরা হচ্ছে নিব, এবং ওই 3টা 4টার ভিতরে ভাই যে লেভেলের প্রফিট হবে আপনার কল্পনার বাইরে। তো ব্যালেন্স এখন দেখতে পাচ্ছেন যে মোটামুটি 84,000 টাকা ব্যালেন্স আছে। সো এই 84,000 টাকা থেকে আমি কিন্তু আজকে একটা বিগ প্রফিট করব। আসলে আমার মনে করেন যে ব্যালেন্সটা যদি আমি একটু বেশি নিয়ে আসতে পারি না, আমার মনে করেন যে সবথেকে প্রফিট করতে সুবিধা হয়। আর আমার একটা ড্রিমস, সেটা হলো যে হচ্ছে 30-40 লাখ টাকা ডিপোজিট করে মনে করেন যে গেমস প্লে করা। সো যদি রেগুলার এমন প্রফিট করতে থাকি তাহলে মনে করেন যে ওটা করতে পারবো, সমস্যা নাই। তো দেখা যাক আসলে লাস্ট অবধি আমি ব্যালেন্স কতদূর টিকায় রাখতে পারি এবং কতটা প্রফিট করতে পারি, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, দেখা যাক। তো আমি এখানে 3000 টাকা আমার প্লেস বেট, সো 3000 টাকা বুঝছেন, এখন দেখা যাক কি হয়। আসলে এই ক্র্যাশ গেমস মনে করেন যে ভাই DBBET এর ক্র্যাশ গেম আমার পার্সোনালি খুব ভালো লাগে। কে আবার বাড়া কল দিচ্ছে, সরি কে কল দেয় দরকার নেই। তো এই DBBET এর মনে করেন যে ক্র্যাশ গেমসটা আমার খুব বেশি পছন্দের একটা গেমস। এখানে আমি মনে করেন যে ভাই চোখ বুজে প্রফিট করতে পারি। আর এইখানে মনে করেন যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো এখানের উইথড্র অনেক ফাস্ট উইথড্র। সো আপনারা মনে করেন যে চাইলে এখানে গেমস প্লে করতে পারেন। এখানে আপনার হচ্ছে ক্র্যাশ গেমস এখানে যদি আপনি রাতে প্লে করতে পারেন, রাতে প্লে করলে মনে করেন যে সবথেকে বেশি প্রফিট হয়, এবং দিনে মানে মনে করেন যে দিনের বেলা এই আপনার এক এক দিন এক এক টাইমে প্রফিট করায়, কিন্তু রাতে একটা নির্দিষ্ট টাইম আছে, ওইখানে ওই টাইমটাই মনে করেন যে রেগুলার প্রফিট করা, সেটা হচ্ছে 10:30 11টার ভিতরে, ওই 10:30 থেকে 11টার ভিতরে এইখানে 10 মিনিট মতো মনে করেন যে সেই লেভেলের একটা প্রফিট দিয়ে দেয়। আমি মনে করেন যে প্রচুর এর প্রতি ইয়ে করছি। সেটা 10x নিব, আহামরি না 10x। তো মোটামুটি 1,55,000 টাকা কিন্তু আমার ব্যালেন্স, তো 1 লাখ টাকা কিন্তু আমার প্রফিট আছে। সো দেখা যাক কি হয় লাস্ট অব্দি। Okay fine. আর যারা DBBET special ID create করতে চান তাদের জন্য আমরা স্ক্রিনে কিন্তু অফিসিয়াল প্রোমো রাখছি, সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন। এবং যাদের অফিসিয়াল অ্যাপস লিঙ্ক লাগবে, সো আমরা কমিউনিটিতে পোস্ট করে রাখবো, এখান থেকে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন অফিসিয়াল অ্যাপস লিঙ্ক। সো আমাদের কমিউনিটিতে পোস্ট করাও আছে, সো এখান থেকে আপনারা নিতে পারেন। আর আমাদের আরও দুইটা চ্যানেল আছে, সো আরও দুইটা চ্যানেলে সবাই জয়েন হবেন। মানে আমরা এখানে মাঝে মাঝে ভিডিওস দিতে পারি না, সো আমরা ওইখানে ভিডিওস দিই। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের আরও দুইটা চ্যানেলে জয়েন হইতে। সো আরও দুইটা চ্যানেলে কিভাবে জয়েন হবেন, আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হন, ওইখান থেকে আমরা আমাদের আরও দুইটা চ্যানেল জয়েন হইতে পারেন, কিংবা আমি দুইটা চ্যানেলের নাম বলে দিচ্ছি, অবশ্য সার্চ করলে পাবেন। একটা হলো গেম অন ক্রাশ আর একটা হলো the game changer 2। So এই দুইটা আমাদের চ্যানেল। তো ব্যালেন্স মোটামুটি 1,65,000 টাকা আমার ব্যালেন্স। সো 1,65,000 টাকা থেকে দেখা যাক কী হয়। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।